আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys, আজকের এই ভ্লগে হচ্ছে আমরা সব ইয়াং বাইকার, শুধু ইয়াং না, আমরা ছোট বড় সবাই যারা প্রাপ্তবয়স্ক আছি, আমাদের সবার একটাই দাবি, আমাদের অকটেনের দাম কমিয়ে আনা হোক, 100 টাকা হোক, 89 টাকা হোক, 85 টাকা হোক, 80 টাকার উপরে হোক, আমরা একটাই দাবি চাই যে আমাদের এই অকটেনের দাম কমায় দেওয়া হোক, আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে দেওয়া হোক, আমাদের কর্ণফুলী টানেলের মধ্যে যেন আমরা যেতে পারি। ও ড্যাম ডুড, ভিউ কি ভিউ! এখানে না থামলে তো মাথা খারাপ হয়ে যাবো।
রং দিন
এ শিট
কয় টাকা আছে?
ভাই সাব, what a view! দাঁড়া, তোর ছবি তুলে দেই। এখানে তো বেশিক্ষণ দাঁড়ানোর সমস্যা, বুঝছোস দোস্ত? আলো হয় না রে, অন্ধকার। গাইজ, এটা আমরা কি দেখলাম? কি একটা রেইনবো! ও ওয়াও, ও ও ও ও ও ও ও ও, এই যে একটা ভিউ এখানে, আরেকটা ওইখানে। যাই হোক guys, back to the point. এই পয়েন্টটা ছাড়া যাবে না গাইজ, যেহেতু এখন আমাদের দেশের অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ, সব টোলগুলো কমিয়ে আনা হোক, আর সার্জেন্টরা যেন বাইক ধরলে যেন বাইকের এত কাগজপাতি থাকতেও এত খুঁত ধরে, ভুল ধরে, বিআরটি এর যত কর্মকর্তা আছে, বিআরটি যত খারাপই আছে, ওগুলো সব যেন ঠিক করে ফেলে। অনেক টাইম লাগে, ড্রাইভিং লাইসেন্সের টাইম লাগে, তো আমরা চাই সবকিছু খুব তাড়াতাড়ি এগুলো সংস্কার হয়ে যাক। সবাইকে একটাই আবদার, সবাই চাই আমার সাথে আন্দোলন করেন, হরতাল করেন এটার জন্য যে সিসি লিমিট উঠায় দেওয়া হোক, অকটেনের দাম 85 টাকা বা 89 টাকা করা হোক। আর হচ্ছে যে কোনো বাইক আপনি চাইলে বিদেশ থেকে ইম্পোর্ট করতে পারবেন, আর আপনার ওই বাইকের ট্যাক্স যে ছিল বর্তমানে যেটা আছে, ওই ট্যাক্সের মাত্রা কমাইতে হইব। তারপরে হচ্ছে এই বাইকগুলোকে সবসময়ের জন্য এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আর হচ্ছে কর্ণফুলীর টানেলের মধ্যে স্বেচ্ছায় যেন আমরা যেতে পারি সেই ব্যবস্থা করে দিতে হবে। আর টোলের দাম কমাইতে হইব, টোল অনেক বেশি দাম, আর বাইকের প্রাইস আরও কমাইতে হইব। বাংলাদেশে বড় বড় বাইক কোম্পানিদের তাদের যেন এখানে প্লান্ট থাকে ওই ব্যবস্থা করতে হইব। আমরা বাইকার, আমাদের দাবি একটাই যে আমরা যেন সুষ্ঠুভাবে সব কিছু পাই। আর সব থেকে মূল কথা হচ্ছে পকেটের মধ্যে করে এই তিনটা কাগজ, ট্যাক্স টোকেনের কাগজ, গাড়ির কাগজ, লাইসেন্স, এগুলো নিয়ে বের হওয়াটা না খুব প্যারাদায়ক আমাদের জন্য। বাইরের দেশে কিন্তু মামলা হয়, একটা পিকচার তুলে বাইকের নাম্বার প্লেটের অথবা উপরের টাওয়ার থেকে সুন্দর মতো তার নাম্বার প্লেটটা স্ক্যান হয়ে যায়, অটোমেটিক তার ব্যাংক থেকে টাকা কাটে বা অটোমেটিকলি মামলা হয়ে যায়।
ওইটা করলে I think better. কিন্তু আমাদের বাংলাদেশে করে এতদিন, এখন সত্য বলতে মানা নাই। দইরা করে কি কাগজ রেখে দেয়, চাবি রেখে দেয়, 115 ধারা ডাম্পিং, এটা সেটা টাকা খায়। তো এগুলো যেন না হয়। আজকে রাস্তায় দেখছি অনেক ছাত্রীরা ছাত্ররা খুব সুন্দরভাবে সুশীলভাবে সার্ভিস লেন মেনটেন করে rickshaw, CNG, bus, truck, private car সবগুলোকে সেপারেট সেপারেট রাস্তায় একই লাইনে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। ওইটা আমার কাছে একদম মানে সেই লাগছে। সেই ভিডিও তো আপনি ভিডিও তো দেখতে পারবেন। আমি প্রথমবার লাইফে এই ট্রাফিক জ্যাম এত এনজয় করছি। শুধু আমি না, অনেক পিক আপওয়ালা, সিএনজিওয়ালা সবাই এই ট্রাফিক জ্যাম খুব এনজয় করছে, কারণ সব ছিল একদম একটা সমানুবর্তিতার মধ্যে। আর আবারও বলি যে এই বাইক ইন্ডিয়াতে 1.5 লাখ রুপি, বাংলাদেশে 5 লাখ 6 লাখ টাকা। আমাদের জন্য সরকার বাইকারদের দিকে যেন লক্ষ্য দেয়, এটার জন্য আমি অনেক আশাবাদী। আপনারা এটা নিয়ে কথা বললেন, আমি হুদ্দে ভিডিও বানাইতেছি, কারণ আমার মন থেকে আসছে, আমি আপনাদের শেয়ার করতেছি। আমি তো আর কিছু করার কিছু কেউ না। আপনারা সবাই মিলে যদি এটা নিয়ে বাইক বিডিতে, তারপরে দেশি বাইকার্সে, কিউরিয়াস বাইকার্সে এগুলো তো আপনারা পোস্ট করেন, সেক্ষেত্রে একটা এফেক্ট দেখা দিতে পারে, I hope. Okay, hope for the best guys. No more today, no more tonight actually. Bye.